ভালো আছেন না আপনি?
হ্যাঁ, আমি ভালো আছি।
খাইবেন নেই?
আমি লুজা লুজা তো আমি খাইয়া লাগছি তো।
রোজা খাই লাইছেন না? বেচারা তো রোজা লাগতে পারে না, এবারে খাওয়া দিব।
হ্যাঁ, এডো এবারে মায়া কইলেন, মায়া কইলেন,
হ্যাঁ, মায়া করতাম করে,
মায়া কইলেন।
মায়া করতাম কিসের জন্য?
এটার হাতও নাই, ফাও নাই।
খিদা গেছেন, এবারটা করে লইছে, খাইছে না সকালে যে। হ্যাঁ,
খাও খাও।
আসলে আপনারা অনেকে জিজ্ঞাসা করেন জুবাইরের সমস্যা কি, নাম তার জুবাইর। আমি প্রায় এই লম্বাবাগে প্রায় দশ বছর আলহামদুলিল্লাহ যাবৎ আছি এখানে। তো যেই সময় অনেক কয়েক বছর আগে জুবাইর ভালো ছিল, কিন্তু শুধু বোবা, কথা বলতে পারে না, কিন্তু এমনি দুই হাত ছিল। তো হঠাৎ করে একদিন এই বন্যার সময় হাওড়ে যায়, হাওড়ে গিয়ে যে কারেন্টের যে ফিলার আছে, তো অনেক সময় তো বড় যে ফিলারের যে ছিদ্র থাকে, তো ছিদ্র দিয়ে তো গিয়ে কারেন্ট রড ঢুকায় গিয়ে কারেন্টের তার গিয়ে ধরে, ধরার পর এই শর্ট খেয়েছে, ভালো করে শর্ট খেয়েছে, শর্ট খাওয়ার পর পানিতে পড়ে যায়। তো যখন ডাক্তারের কাছে নিয়ে যা, তো ডাক্তার বলছে তার হাত কাটতে হবে। তো ডাক্তার হাত কেটে ফেলে দেয়। তো দুনো হাতে কাটা, জামা পিনতে পারে না, জামা পিনতে এই সমস্যা। আলহামদুলিল্লাহ কিন্তু আলহামদুলিল্লাহ অবস্থা ভালো তার বাবার, বর্তমানে মেম্বার তার বাবা লম্বাবাগেরই বর্তমান, তার বাবা মুস্তু মেম্বার। তো আমার কাছে প্রায় সময় আসে, আমার কাছে আসলে একটু ভালো লাগে, শান্তি লাগে, একটু মায়া মহব্বত করি বেশি বেশি, এই জন্য আমার কাছে একটু আসে। তো আজকে মাদ্রাসা আমাদের বন্ধ, এক রন্ডনী বোনের পক্ষ থেকে এইসব সমস্ত কোরআন পাখিদেরকে বিরিয়ানি খাওয়াইছেন। আর শিশু মানুষ তো, এই জন্য সবাইকে বিরিয়ানি খাওয়াইছে। আর বিরিয়ানি এখানে আপনি দেখতে পারতেছেন। তো জুবাইর আসছে, খানা আইছে না আজকে সকালে? আল্লাহ তাআলা কি দামি দামি জিনিস আমাদের দিয়েছে, দুই হাত দুই পা, যদি বেশি শুকরিয়া আদায় করা আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের কি দামি সম্পদ দিয়েছেন, দুই চক্ষু দিয়েছেন, জবান দিয়েছেন, হাত দিয়েছেন, পা দিয়েছেন, আমরা চলতে পারি, ধরতে পারি, কিন্তু তাদের যে পরিস্থিতি, একটি জামা গেঞ্জি গাইতে পারে না, কাপড়ে শুধু সবসময় তেনা বেচায় শরীরের মধ্যে।
হুম।
মামু আপনার মায়া লাগে না? আর মামা কিন্তু আলহামদুলিল্লাহ যত কিছু পরও একটি রোজা ছাড়ছে না, মনে হয় একটি রোজা মনে হয় এই ছাড়ছে।
হুম।
একদিন আমাদের রাগ করে চলে গেছিল মাস থেকে, সেদিন শুধু রোজা রোজা রাখতে পারে নাই, ভাই সব রোজাটা লিখেছে আলহামদুলিল্লাহ।
দুইটা।
আমার রোজা সব লাগছেন?
জি।
লাগছেন না কয়টা?
দুইটা।
দুইটা? আমি জানি একটা লাগছেন না,
দু লাগছে না, লাগছে ওই না।
মানে হিলা কই একজন কই একজন বেহান আসছে হিলা কই,
হ্যাঁ
এটাকে তো পড়াই পড়াইছেন।
জি।
তো সবাই দোয়া করবেন জুবাইরের জন্য, আর বিশেষ করে আমার প্রতিষ্ঠানের জন্য। রমজান মাস প্রায় শেষে শেষের দিকে কয়েকটা দিন আছে, সবাই দোয়া চাই আল্লাহ তাআলা যেন আমাদের প্রত্যেককে রোজাগুলি কবুল করেন।
জি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।